আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক বিনোদন জগৎ থেকে কি থাকছে। নায়িকা মাহির সাবেক স্বামী দায়মুক্ত। চিত্রনায়িকা শারমিন আক্তার নিপা ওরফে মাহিয়া মাহির দায়ের করা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মামলা থেকে সাবেক স্বামী শাহরিয়ার ইসলাম শাওনকে অব্যাহতি দিয়েছেন ট্রাইব্যুনাল। আজ মঙ্গলবার ঢাকার সাইবার ক্রাইম ট্রাইব্যুনালের বিচারক সাইফুল ইসলাম পুলিশের প্রতিবেদন গ্রহণ করে ওই আদেশ দেন। শুনানির আগে শাওন ট্রাইব্যুনালে হাজির হন, মাহি আদালতে আসেননি। ট্রাইব্যুনালের বিশেষ পিপি নজরুল ইসলাম শামীম জানান, তদন্ত কর্মকর্তার আবেদন মঞ্জুর হয়েছে। মাহির সাবেক স্বামী শাওনকে অব্যাহতি দেওয়া হয়েছে, ফলে অভিযোগের দায় থেকে তিনি খালাস পেয়েছেন। তথ্যগত ভুলের কারণে মামলাটি দায়ের হয়েছে মর্মে চলতি বছরের গত 29শে জানুয়ারি তদন্ত কর্মকর্তা উপপরিদর্শক সোহরাব মিয়া শাওনকে অব্যাহতির সুপারিশ করে প্রতিবেদন দাখিল করেন। ওই প্রতিবেদনে বলা হয়, 2015 সালের 15ই মে নিকাহ রেজিস্ট্রার মোহাম্মদ সালাউদ্দিনের মাধ্যমে শাওনের প-১৩ মধ্যবাড্ডার নিজ বাসায় রেজিস্ট্রি কাবিনের মাধ্যমে শাওন ও মাহির বিয়ে সম্পন্ন হয়, যা কাজীর এ ভলিউম নং 186/15 পৃষ্ঠা নং 65-তে রেজিস্ট্রি হয়। বিয়ের পরের এক মাসের মধ্যে মাহি চলচ্চিত্রে কাজ শুরু করে। শাওনের পারিবারিক সূত্রে জানা যায়, দাম্পত্য কলহের জের ধরে উভয়ে আলাদা থাকা শুরু করে। পরে তাদের মধ্যে খোলা তালাক হয়। বিয়ের পর উভয়ের অন্তরঙ্গ ছবি শাওনের ফেসবুক আইডিতে পোস্ট হয়েছে, যা তিনি সরল বিশ্বাসে করেছেন। মাহি পরে অন্যজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সময় ছবিগুলো নজরে আসায় ভুল বোঝাবুঝি হয়, যার ফলে মামলাটি দায়ের হয়। গত বছরের 28শে মে নায়িকা মাহি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনে রাজধানীর উত্তরা পশ্চিম থানায় মামলাটি করেন। ওই দিনই শাওনকে গ্রেপ্তার করে পুলিশ। 2 দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ শেষে 31শে মে কারাগারে পাঠানো হয়। ওই বছরের 16ই জুন তাকে জামিন দেন ট্রাইব্যুনাল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।